Good morning বন্ধুরা, আজ IPL এ এমন একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে বন্ধুরা, যে ম্যাচটা হয়তো ডিসাইড করতে পারে যে IPL দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন কে হবে। বন্ধুরা, আজকে ম্যাচ হলো মুম্বাই ভার্সেস পাঞ্জাব। এই দুটো টিমের মধ্যে হাই ভোল্টেজ ম্যাচ, যে টিম আজকে জিতবে সেই টিম কিন্তু সরাসরি টপ টুতে পৌঁছে যাবে। তার মানে তারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে এবং ফাইনালে ওঠার জন্য তারা দুটো সুযোগ পাবে। দেখো, অনেকেই বলছে যে অন পেপার যদি আমরা দেখি রেকর্ডটা মুম্বাই ইন্ডিয়ান্সের দিকেই কিন্তু ম্যাচটা যাচ্ছে। তার কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে প্রপার বলার আছে, জসপ্রীত বুমরার মতো ভয়ানক বলার, দীপক চাহার, ট্রেন্ট বোল্টের মতো পাওয়ার প্লেতে উইকেট নেওয়ার মতো বলার আছে। ওদিকে ব্যাটসম্যানের কথা যদি আমরা বলি, রোহিত শর্মা থেকে শুরু করে তিলক বর্মা, সূর্যকুমার যাদব, ওদিকে হার্দিক পান্ডিয়া। মুম্বাই ইন্ডিয়ান্সকে যদি আটকাতে হয় তাহলে আজকেই পাঞ্জাবকে আটকাতে হবে, না হলে এই মুম্বাই ইন্ডিয়ান্স যদি সুপার টুতে পৌঁছে যায়, মানে টপ টুতে পৌঁছে যায় বন্ধুরা, আর এই মুম্বাই, এই ভয়ানক মুম্বাই ইন্ডিয়ান্স যদি আজকে ম্যাচ জিতে সুপার মানে টপ টুতে পৌঁছে যায়, যেটা সম্ভাবনা সবথেকে বেশি, তাহলে এই মুম্বাই ইন্ডিয়ান্স ছয় নম্বর ট্রফিটা জিতবেই বন্ধুরা। IPL ইতিহাসে এটা রেকর্ড আছে বন্ধুরা, যে টিম টপ টুতে থাকে তারাই ষোলোবার চ্যাম্পিয়ন হয়েছে, যারা এক নম্বর এবং দুই নম্বর পজিশনে থাকে তারাই কিন্তু চ্যাম্পিয়ন হয়। একমাত্র ব্যতিক্রম দু হাজার ষোলো সালে তিন নম্বর পজিশনে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদ একবারই চ্যাম্পিয়ন হয়েছিল। বাদ বাকি কখনোই কোনো টিম যারা তিন নম্বর বা চার নম্বর পজিশনে থাকে তারা কখনোই আজ পর্যন্ত IPL ট্রফি জিততে পারেনি। আজকে পাঞ্জাব টিম, দেখো পাঞ্জাব গোটা টুর্নামেন্টে ভালো খেলে আসছে, পাঞ্জাবের কাছে প্রপার ব্যাটসম্যান আছে, শ্রেয়াস আয়ার ফর্মে আছে, ওদিকে সবাই, কার নাম করবো বন্ধুরা, সবাই ভালো খেলছে পাঞ্জাবে। কিন্তু কেন জানি মনে হচ্ছে যে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে যাবে, কেন জানি মনে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে পাঞ্জাব টিম পারবে না। দেখো পাঞ্জাব যদি আজকে হেরে যায় তাহলে পাঞ্জাবকে এলিমিনেটর ম্যাচ খেলতে হবে, তিনে বা চারে তারা ফিনিশ করবে। আর আজকে যদি তারা জিতে যায় তারা কিন্তু দুবার সুযোগ পাবে। শ্রেয়াস আয়ারের রেকর্ড ভালো আছে, শ্রেয়াস আয়ার দিল্লিকে ফাইনালে তুলেছিল, কলকাতাকে চ্যাম্পিয়ন করেছে, এখন পাঞ্জাবকে কোয়ালিফায়ার মানে কোয়ালিফাই করিয়ে দিয়েছে। সুতরাং আজকে আমি চাইবো যে পাঞ্জাব যাতে জিতুক। মুম্বাই যদি জিততে যায় তাহলে মুম্বাই কাউকে ছাড়বে না, মুম্বাই কিন্তু বন্ধুরা গল্প ঘুরিয়ে দেবে। দেখো আজকে সত্যি কথা বলতে ওভারঅল আমি আমার মনে হচ্ছে আজকে মুম্বাই জিতবে, পাঞ্জাব পারবে না ওভারঅল। আর তোমাদের কী মনে হয় বন্ধুরা, আজকের ম্যাচটা কে জিততে পারে, মুম্বাই না পাঞ্জাব জিতে যাবে? মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তার কারণ ক্রিকেটের সবথেকে মেন আপডেট তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য কিন্তু সাবস্ক্রাইব করবে চ্যানেলটা এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে।